শ্যামপুর গ্রামে কাকা কাকির কাছে বড় হয়েছিল নিতু। ছোটবেলায় তার বাবা মা দুজনেই মারা যায়। এরপর থেকে সে তার কাকা কাকির কাছেই থাকে।
শোন নিতু, তোকে আজ ছেলেপক্ষ দেখতে আসবে। ভালো করে শোন, পাউডারটা মাখবি মুখে। তোর যে চেহারা, না মেখে রাখলে তোকে দেখেই সবাই পিছন ফিরে যাবে। এখানে তোর জন্য নতুন শাড়ি আর কসমেটিক রেখেছি, এগুলো পরে মানুষ মতো দেখতে যেন লাগে, বুঝলি?
কাকি, আপনি এমন করে বলছেন কেন? আমার গায়ের রং না হয় একটু কালো, কিন্তু এতে আমার দোষ কোথায়? বিধাতা আমাকে এমন বানিয়েছেন।
ও মা, তুই আর কি করবি, সবই তো আমার কপাল। তোর বাবা মা মরে গেল আর তুই আমার ঘাড়ে এসে পড়লি। তোর এই কালো চেহারার জন্য তোকে কত ছেলে দেখে গেল, একজনও তোকে পছন্দ করল না। এই সমাজে তোকে নিয়ে আমি কার সামনে মুখ দেখাবো বল?
কাকি, আমার মন বলছে এইবার হয়তো ছেলেপক্ষ আমাকে মনের দিক থেকে দেখবে, রং দেখে নয়। এইবার হয়তো আমাকে পছন্দ করবে।
তোর মন সবসময় বোকার মতোই কথা বলে। তুই আগেও বলেছিস, এইবার হবে কাকি, এইবার পছন্দ করবে। ফল কি হয়েছে? সবাই তোকে কালি কালি বলে ঠাট্টা করে চলে গেছে। লোকে তোকে দেখে ভাবে তুই নাকি কুসৌভাগ্যের ছায়া।
কাকিমা, কালো বলে কি সে মানুষ না? আমার মা বাবা থাকলে কখনো এমন কথা শুনতে দিত না আমাকে। তারা বলতেন আমার মেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর।
চুপ! তোর মা তো তোকে অত আদরেই ডুবিয়ে রেখে গেছে, তার ফল আজ আমি ভুগছি। তোর বাবা মা তো মারা গিয়েই সব দায় আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে। তুই আমার কপালে জুটেছিস, এটাই আমার সর্বনাশের শুরু।
আমি জানি আমি কালো, কিন্তু আমারও তো একটা মন আছে। আমি কষ্ট পাই কাকিমা, সবাই আমাকে অপছন্দ করে কেন? বিধাতা তো আমার কালো রং দিয়েছেন, কালো রং কি মানুষের দোষ?
হয়ে গেছে অনেক কান্নাকাটি, এখন যা, এগুলো পরে আয়। মুখে পাউডার, ঠোঁটে লিপস্টিক দে। যেখানে থাকিস সেখানে অন্তত মানুষ যেন বলে কালো হলেও গুছিয়ে আছে।
বিধাতা, তুমি আমাকে কেন কালো বানালে? আমাকে সবাই কেন এত কথা শোনায়? হয়তো আজ কেউ আমার মনের রং দেখবে, হয়তো আজ আমাকে অপমান নয় সম্মান দেবে।
আপনাদের মেয়ে কোথায়? আমরা তো তাকে দেখতে চাই।
এই তো, আমি নিয়ে আসছি।
মেয়ে কোথায়? আমরা তো একেবারেই দেখতে পারছি না। মেয়ে কোথায়? আমরা তো একেবারেই দেখতে পারছি না।
এই তো মেয়ে, আপনাদের সামনে।
এই তো দেখি হাড়ির কালি। এতকাল আগে তো বলেননি। দেখলে মনে হয় ও আমাদের বাড়ির বউ হতে পারবে। এত কালো মেয়ে আগে কখনো দেখিনি।
দেখুন, মেয়েটা হয়তো একটু কালো, কিন্তু মন ভালো, কাজে নিষ্ঠাবান। যদি এই মেয়ে আপনার বাড়ির বউ হয়, সব কাজই করবে, কোনো অভিযোগ করবে না। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি।
হুম, কিন্তু এত কালো, সমাজে কি আমরা মুখ দেখাতে পারবো?
ঠিক বলছে ছেলে। যেমন দেখতে কালো, তেমন আবার লাল শাড়ি পরেছে। কালোতে লাল মিশেছে, আরও নজর কাটছে। এ যেন আমাদের বাড়ির বউ হওয়া অসম্ভব। এমন কালো মেয়ে তো আমার বাড়ির কাজের মেয়ে হওয়াও ওর যোগ্যতা রাখে না।
দেখুন, গায়ের রং যতই চাপা হোক, কাজে যোগ্যতা আছে। সারা দিন কাজ করলেও এক কথাও অভিযোগ করবে না। দরকার হলে কিছু জমিও আমরা দেব। আপনারা যা চাইবেন তাই দেব। তবু আপনারা মেয়েটাকে নিন, আপনাদের ভালো হবে, আমি কথা দিচ্ছি। দয়া করে একটু বিবেচনা করুন।
যদি এত যোগ্য হয়, এত কালো, তাহলে এতদিন কেন কোথাও বিয়ে হয়নি? কালো মেয়েকে কে বিয়ে করবে? আর টাকার লোভ আমাদের কাছে দেখাবেন না। আমরা চাই না সমাজে লজ্জা পাব।
না না, আমরা টাকার জন্য বলছি না। মেয়ে দায়িত্বশীল, ও সব কাজ করতে পারে। গায়ের রং একটু কালো হলেও সমাজের মানুষ কি বলবে কি না বলবে, সেটাতে কি বা যায় আসে? মানুষ প্রথম প্রথম দু এক কথা বলবে, তারপর দেখবে আর কিছু বলবে না। আপনারা এই জন্যই দেখুন, দয়া করে একটু মেয়েটার ওপর দয়া করুন।
দেখুন, আপনারা যত কথাই বলুন, কোনো লাভ হবে না। আমরা এই কালো মেয়েকে কোনোভাবেই মেনে নেব না। বাড়ির বউ হিসেবে মানতে পারে না যে কালো দেখতে, দেখে তো মনে হয় একটা শন দাঁড়িয়ে আছে। আর এ কি হবে আমাদের বাড়ির বউ? কখনো না।
আপনারা সবাই শান্ত হন। আমি বিয়ে করতে চাই না। বিয়েকে জীবনের সব? বিধাতা আমাকে যেমনি বানিয়েছেন তেমনিই আমি রাজি। আমার গায়ের রঙই তো আমার দোষ না। যদি আমার কপালে বিয়ে না লেখা থাকে, আমি জানতাম তেমন থাকব।
ও, এবার তো সোজা কথা বলছে। এমন সরাসরি কথা খুব কম মেয়ের কণ্ঠে শোনা যায়। তা মেয়ে, যখন জানিস তোকে কেউ পছন্দ করে না, তাহলে কেন আমাদের সামনে আসতে গেলি?
তোর মতো মেয়েকে আমরা কেন কেউ কোনোদিন পছন্দ করবে? আমাদের ঘরে তোদের মতো কালো মুখের বউ নেয়ার প্রশ্নই ওঠে না।
যদি আমার বাবা মা বেঁচে থাকতেন, তারা আমাকে এমন কথা শুনতে দিত না। আমার কালো রঙই তো আমাকে এত কথা শুনিয়েছে।
চলো চলো, আর কিছু দেখার নেই, সময় নষ্ট করলাম। আমাদের ঘটক দেখিয়েছেন আরেকটি পাত্রী, সেখানেই যেতাম ভালো হতো।
হে কালী, তুই আর কত জ্বালাবি? তোর এত কথা শুনে ঘৃণা হয় না? তুই এত রাগে অপমান মরে যেতে পারিস না? আমি আর কি করব? এখন এখান থেকে দূরে হয়ে যা, আমার চোখের সামনে থেকেও দূর। এই কালী, তুই আর কত জ্বালাবি? তোর এত কথা শুনে ঘৃণা হয় না? তুই এত রাগে মানি মরে যেতে পারিস না? আমি আর কি করব? এখন এখান থেকে দূরে হ, আমার চোখের সামনে থেকে দূর। এই সকালবেলা কোথায় যাচ্ছ শুনি? ঘরে তো একটিও বাজার নাই, হুঁশ কি আছে তোমার? তোমার ভাই ভাবি মরে গেছে, সব তো খালাস। ওরা মরে গিয়ে শান্তি পেয়েছে, আর আমাকে এই কালী মেয়েটাকে দিয়ে গেছে। এই কালীকে নিয়ে তো আমাদের কপালেই চাপা পড়েছে। ওই কালীকে কতগুলো ছেলে দেখে গেছে, এই পর্যন্ত একটিও ছেলে পছন্দ করেনি ওই কালীর মুখের জন্য। আমি কি করি, কি করব এই আপদটাকে নিয়ে বলো?
রাগ করছো কেন? ও তো না হয় গায়ের রং একটু কালো, তাই বলে কি এমন করবে? একটু সহ্য করো।
হ্যাঁ হ্যাঁ, সবই তো সহ্য করি। সহ্য করেই তো এতদিন ওই মেয়ে এই বাড়িতে টিকে আছে। গায়ের রং যার কালো, তার বেঁচে থাকার অধিকার কোথায়? ছেলের পক্ষ থেকে কত আকুতি মিনতি করেছি, টাকা পয়সা দিতে চেয়েছি, তবুও কেউ নিতে চায়নি।
বাদ দাও এসব কথা, কিছুই না। কেউ না কেউ তো ওকে পছন্দ করবেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছ। কেউ না কেউ পছন্দ করলেই কি হবে? তুমি বুঝিস না, যদি ওই আপদ বিদায় না হয়, আমার ঘরে ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে, তাদের কি খাওয়াবো, কি পড়াবো? আমার ঘাড়ে আবার ওইখানে এসে জুটবে। আমি নিজেও জানি না কিভাবে তাকে বিদায় করব।
আরে গিন্নি, এত রাগ করছো কেন? একটু শান্ত হও।
শান্ত? কেন শান্ত হব? যতই ওই আপদকে বিদায় দিই না, ততই সমস্যায় পড়ি। তুমি দেখো, তুমি যাই করো না কেন, ওর পাশে থেকেও কিছু করতে পারবে না। আমি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবই।
দেখো, এভাবে ঝামেলা করো না। তুমি এমন কিছু করো না যেন কোনো ক্ষতি হয়। আর এসব নিয়ে আমাকে আর কোনো কথা শুনিও না।
মা বাবা মরেছে, আমি একা, এই মেয়েটাকে নিয়েই এত কথা বলছো কেন? হাই, সংসার এত বড়, আমি একা সব কাজ করব? তুমি তোমার ভাইজিকে বলবে যেন ও সব কাজ করতে। আমি কি এই ঘরের দাসী নাকি?
ঠিক আছে গিন্নি, এ নিয়ে আর ঝামেলা বাড়িও না। কাজ তো তুমিও করবে আর নিতু ও করবে।
এখন যাই দেখি বাজারের দিকে।
খাবার জুটবে কি করে? তোমার ভাইজি তো অর্ধেক খাবার খেয়ে নেয়। আমার হয়েছে এত জ্বালা।
আচ্ছা গিন্নি, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, তবে আসতে একটু দেরি হতে পারে।
হে স্রষ্টা, আমি কি সত্যিই এতটাই অযোগ্য? আমি কি এই পৃথিবীতে শুধু বোঝা হয়েই জন্মেছি? আমার হাতে তো কারো ক্ষতি নেই, আমার মুখে তো কারো বিরুদ্ধে বিষ নেই, তাহলে শুধু আমার গায়ের রংটাই কেন এত বড় অপরাধ? এই পানি যেমন কাউকে আলাদা করে না, তেমনি মানুষ কেন আমাকে আলাদা করে?
এভাবে নিতু কান্না করতে থাকে।
নিতু, এই নিতু, তুই এখানে একা একা বসে আছিস কেন?
পল্লবী, তুই এতদিন পর হঠাৎ এখানে?
হ্যাঁ, আমি। কিন্তু তোর মুখটা এমন কেন? তুই কাঁদছিলি না? কি হয়েছে রে, বল আমাকে।
কি আর হবে, আমার এই কালো চেহারার জন্যই সব। সবাই আমাকে নিয়ে কত কথা বলে পল্লবী, কেউ মুখের উপর বলে, কেউ পেছনে বলে, কেউ আমাকে পছন্দই করে না।
কিন্তু হঠাৎ এত কাঁদছিস কেন?
কারণ আমার কোথাও বিয়ে হয় না। একটার পর একটা পাত্র আসে, আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়। মনে হয় আমি যেন মানুষ না, আমি যেন শুধু একটা রং। নিজের কাছেই নিজেকে ঘৃণা লাগে, মনে হয় আমি বাঁচার যোগ্যই না।
এই এই কথা আর একবারও বলবি না। শোন মাধু, কালো রং মানুষের সবকিছু না, না, মানুষের আসল রং তো তার মন। তুই কত ভালো, কত সৎ, এইটাই তো তোর সবচেয়ে বড় পরিচয়।
কিন্তু আমি তো কিছুই হতে পারিনি পল্লবী, পড়াশোনাও শেষ হয়নি, আমার তো কেউ নেই। কিন্তু এত কথা শুনলে কষ্ট লাগে পল্লবী। তুই সত্যি বিশ্বাস করিস আমি পারব?
তা তো কি হয়েছে, জীবন কি শুধু বইয়ের পাতায় লেখা থাকে? শুরু করতে ডিগ্রি লাগে না রে, শুরু করতে লাগে বিশ্বাস। দেখ, আমার বাবাও তো মারা গেছেন, আমরাও ভেঙে পড়েছিলাম, কিন্তু মা আছে বলেই আমি দাঁড়িয়ে থাকার সাহস পেয়েছি।
আজ প্রথমবার মনে হচ্ছে হয়তো আমার জীবন এখানেই শেষ না।
শেষ না রে পাগলি, আজ থেকে তোর জীবন শুরু। তুই মানুষের কথায় কান দিস না, কষ্ট পাবি কেন? তারা কি তোর ভাত জোগায়? তাহলে তাদের কথার দায়ও তুই নিবি না। তুই নিজেকে প্রতিষ্ঠিত কর, নিজের পায়ে দাঁড়া।
এই, এতক্ষণ কোথায় ছিলি? দিনে দিনে মেয়েটার সাহস বেড়েই যাচ্ছে। কিরে, কথা নেই? কালো মুখে কথা বেরোয় না নাকি? শোন, আজ থেকে তুই আর কোনো মানুষ না, তুই এই বাড়ির কাজের মেয়ে। ভোরে উঠবি, রাতে শুবি।
নিতু কোনো কথার উত্তর দেয় না। এরপর থেকে সে প্রতিদিন সকালে উঠে রান্না করা, ঝাড়ু দেওয়া, বাড়ির সমস্ত কাজ সে একা হাতে করে। একদিন হঠাৎ।
আস্তে করিস কেন? কালো হাত পা নড়াতে কষ্ট হয় নাকি?
শরীরটা আমার খুব খারাপ লাগছে।
ওই, নাটক করছিস কেন?
কাকি, আমাকে একটু দয়া করুন।
থাম, মরলেও আমার কিচ্ছু যায় আসে না। কালো মেয়ের শরীর খারাপ হলে এই বাড়ির কাজ বন্ধ হবে নাকি?
মা, আমি কি সত্যি এত খারাপ? কালো হলেই কি মানুষ কিছু না? বাবা থাকলে আজ কেউ আমাকে এভাবে কথা বলতে পারত? আমি কি সারা জীবন এভাবেই থাকব? কেউ কি কোনো দিন আমাকে ভালো বলবে না?
পরের দিন সকালে নিতু পানি আনতে চায়। ঠিক সেই সময় এক সাধু বাবা পাশ দিয়ে যায়। অনেক তৃষ্ণার্ত থাকে তখন।
মা, একটু পানি দেবে?
নিন বাবা, ঠান্ডা পানি।
আমার বর তো পানি পিপাসা লেগেছিল। তুই আমার তুই আমায় তৃষ্ণার্ত মিটালি। কিন্তু মা, তোর চোখে অনেক কষ্ট জমে আছে।
বাবা, আমি কালো বলে সবাই আমাকে তুচ্ছ করে। দিন রাত কাজ করি, তবু কেউ ভালো বলে না।
আর সেই সাধু বাবা খুশি হয়ে তখন তাকে এক ঘড়া স্বর্ণমুদ্রা দেয় আর তাকে ফর্সা করে দেয়।
আমার গায়ের রং হঠাৎ ফর্সা হয়ে গেল, এটা কি করে হলো?
এটা তোর ভালো মনের পুরস্কার, কারণ তুই অনেক ভালো।
এটা কে, নিতু না তুই? এত ফর্সা হলে কিভাবে? আর হাতে ওটা কি?
নদী পাড়ে এক সাধু বাবা দিয়েছেন।
আমি খুব খুশি হয়েছি রে মা, তোর গায়ের রং যে এত সুন্দর ফর্সা হয়েছে। তোকে কোনো পাত্রপক্ষ দেখে পছন্দ করে না, তুই এত কালো বলে, তাই তোর উপর আমি অনেক অন্যায় করেছি এতদিন। কিছুটা অভিমান করেও অন্যায় করেছি, কিন্তু এখন থেকে আর তোকে কিছু বলবো না। তুইও আমার মেয়ের মতো, তুই মনে আর কষ্ট নিয়ে রাখিস না, আমাকে ক্ষমা করে দে।
না কাকিমা, আমি কিছু মনে করিনি। আমি সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। তুমি যে এখন আমাকে এই যে এত সুন্দর করে কথা বলছো, এতে আমার সব ভুলে গিয়েছি।